মহাদেবকে দেখে তার শাশুড়ি মেনকা কেন অজ্ঞান হয়ে গিয়েছিলেন? যখন মহাদেব মাতা পার্বতীকে বিবাহ করতে যাচ্ছিলেন, তখন পুরো পৃথিবীর উৎসবে মেতে উঠেছিল। ব্রহ্মাদেব, বিষ্ণুদেব সমেত সকল দেবী দেবতা ও ভূতপ্রেত সহ মহাদেবের বরযাত্রী হিসাবে এসেছিলেন। প্রথম দেবতাদের দেখে মাতা পার্বতীর মা মেনকা মনে মনে খুশি হন আর ভাবেন, যখন বরযাত্রী এত সুন্দর, তাহলে তার জামাই কতটা সুন্দর হতে পারে। তবে যখন মহাদেব তার সাঙ্গপাঙ্গ ও ভূতপ্রেতদের সঙ্গে নিয়ে আসেন, তখন তার সারা গায়ে ভস্ম মেখেছিল। এটি দেখে ভয়ে ভয়ে মেনকা দেবী তার জামাই মহাদেবকে বরণ করেন। তবে যখন মাতা পার্বতীর সখীগণ মহাদেবের থেকে উপহার চান, তখন মহাদেব তার উপহার হিসেবে গলার সাপ খুলে দেন, যেটি দেখে মাতা পার্বতীর মাতা অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরার পর মেনকা মহাদেবকে বৈরাগ্য রূপে তার কন্যা পার্বতীর সঙ্গে বিবাহ দিতে রাজি হন না। তারপর ভগবান বিষ্ণু মহাদেবকে শৃঙ্গার করিয়ে দেন। মহাদেবের ওই রূপ দেখে মেনকা অত্যন্ত খুশি হন আর নিজের ভুল বুঝতে পারেন। তখন মেনকা দেবী মহাদেবকে তার বৈরাগ্য রূপেই ফিরে আসতে বলেন আর মহাদেবকে বৈরাগ্য রূপেই তার জামাই হিসাবে স্বীকার করে নেন। ওং নমঃ শিবায়।